দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুড়ি টুকরো কাঁচের মত ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হচুট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা খিনখিনে কাদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক যে আমাকে টেনে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিশাল সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিষয় যে আমাকে অযুত রাতে শেওলা জমা শিমশিমিয়ে ভোজন পুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিলে ছাইয়ের মতো তাদের জন্য তাদের জন্য দুঃসংবাদ একটা দুঃসংবাদ আছে আমি এখন পাখির মতো আমায় ছিঁড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতো ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শ্যামলা জামা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো হাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন কুমে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিরিক পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি